তিনি উদয়পুরনি রাজর্ষি হল থিনাংনি আচাইসঙনি বাগৈ জিএসটি ni সেপসাপনি বেচেবো লয়খলাইমুংনি পান্ডা কাইসা খলাইজাখা। লয়খলাইমুংনো চেঙ্গৈ রেখা রাংমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পান্ডাও রাং বেদেকনি সেক্রেটারি অপূর্ব রায়, আয়কর বেদেকনি চিফ কমিশনার আকিঞ্চন সরকার তাই আয়কর বেদেকনি ইয়াকবারা কমিশনার ন খবৈ বেদেকনি বারজাও তংনাই তাংফাংসংবো তংমানি।
Was first proposed by the Kelkar Task Force on
আজকে আমাদের দেশের জিনিসপত্র, আমাদের যে দেশীয় যে ক্রয় ক্ষমতা বাড়বে, আমাদের সেক্রেটারি সাহেব বলছিলেন যে ক্রয় ক্ষমতা বাড়া মানে কি? আমি আমি যদি কেনার ক্ষমতা আমার বাড়ে, ক্রয় ক্ষমতা বাড়ে, তো আমার দেশীয় জিনিসের যদি আমি সেটা থাকি কেন, তাহলে আমার দেশের উৎপাদন বৃদ্ধি হবে, দেশের উৎপাদন বৃদ্ধি হয় এই দেশের অর্থনীতি শক্তিশালী হবে। তো প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষে বিকশিত ভারত টু থাউজেন্ড ফর্টি সেভেন উনি ঘোষণা করেছেন। এই বিকশিত ভারত টু থাউজেন্ড ফর্টি সেভেন এই দেশের অর্থনীতি, মানুষের ইনকাম, পার ক্যাপিটা ইনকাম, অর্থনৈতিক সমৃদ্ধি কতটা, সেগুলোর ক্যালকুলেশন করে সারা ভারতবর্ষের রোড ম্যাপ তৈরি করা হয়েছে। আমাদের বিকশিত ত্রিপুরা two thousand forty seven road map আমরা তৈরি করেছি।